হ্যালো, আসসালামু আলাইকুম। তো দেশি ভাইয়েরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মনে হইলো যে একটা ভিডিও বানাই, অবশ্য আপনাদের দেখলে ভালো লাগবে। কিন্তু প্রবাসে কিরকম বাজার বসে, তো শুনেন। আজকে ওই বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার এক ওই জায়গাতে যেখানে আমি কাজ করি ওই জায়গাতে আপনার প্রতিদিন বৃহস্পতিবারে বাজার বসে। তো ওই জায়গাতে আমি সব রকম ফল ফল মিলে, তো আমি প্রতি বৃহস্পতিবারে ওই জায়গাতে ফল কিনি। তো এই জন্য যে মন চাইলো আপনাদেরকে একটি ভিডিও করে দেখাই। তো আমি কাজ থেকে বের হচ্ছি, বের হয়ে রাস্তা দিয়ে চলে যেতে যাইতেছি। তো দেখুন, ওই তো আমি পাশেই আইসা গেছি, বাজারের পাশেই কাছেই আসছি। তো আলহামদুলিল্লাহ সবাই ফুল ভিডিওটা দেখবেন আর ফলো বাটন লাইক করে দিবেন। তো এই হচ্ছে বাজার, ওই রাস্তার সাইডে বাজার বসে প্রতিদিন বৃহস্পতিবারে এই রকমের বাজার বসে। এটা এটা আপনার তাঁবু সিস্টেম, পরে আবার বাজার শেষ পরে নেওয়া যায় তাঁবুগুলা, সব তাঁবুগুলা খুললে নেওয়া যায়। তো দেখেন এখানে ব্যাগের দোকান, খেলনার দোকান, সব ধরনের সবকিছুই আছে, সবজিও পাওয়া যায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আজ কিছু ফল নিব। এই যে দেখছেন, এই এটা এটা হচ্ছে আঙ্গুর। তো একটা এই যে ঝুড়িতে রাখছে, তো এটা বলে বারকল, বারকল। ওই যে কমলা রাখছে, এখানে আপেল রাখছে, ওই ওইটা হচ্ছে আবার সবজি, সবজির দোকান। তো এখানে সব ধরনের সবজি পাওয়া যায়। তো এটা হচ্ছে মানে মার্কেট থেকে অনেক কমই কমই দামেই পাওয়া যায়, অনেক কম দামেই পাওয়া যায়। অনেক দোকান, তো দুই সাইডেই দোকান, রাস্তার দুই পাশে দোকান। এই যে দেখেন মানুষগুলা কিনতেছে, যে যার দোকানে ইচ্ছা সেই দোকানে কিনতেছে। এই দেখছেন আঙ্গুর আছে এখানে, আবার আপেল আছে, সবকিছুই আছে, সবকিছু সব ফলই পাওয়া যায়। কলা আছে, বাদে ডালিম আছে, পেয়ারা আছে, আম আছে, এগুলা ড্রাগন ফল আছে, সবকিছুই মিলে। এই যে আম দেখাচ্ছি, তো আমি দেখি এই জায়গা থেকে আম কিনবো।
এই দোকানে আবার ওই যে চানাচুর মানাচুর এইগুলো পাওয়া যায়। ওই দেখতেছেন আম। তো আজকে অনেক আম বিক্রি হয়েছে ওদের, তো আমি একটু লেট করে আসছি এই জন্য। তো সঙ্গে থাকুন, দেখেন আমার। তো আমি কিছু আম নিব এই জায়গা থেকে। এই দেখতেছেন কি সুন্দর আম দেখছেন, এটা কিন্তু এক কিলো, একটা এক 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 কেজি আম। ওই যে tiga kilo, tiga kilo পাঁচ রিঙ্গিত এখানে লিখে রাখছে, tiga kilo পাঁচ রিঙ্গিত। এটা আবার এই যে এখানে কাঁচা, দুই তিন দিন রাখলেই পাকিয়ে দিবে। তো এইখানে আরো আম আছে, পাকা আম আছে, আরো সুন্দর সুন্দর আম আছে। যার যেটা জয় কিলো প্রয়োজন কিনে নেওয়া যায়। এখানে তিন কিলো হচ্ছে পাঁচ টাকা, কোনোদিন দুই কিলো পাঁচ টাকা, কোনোদিন চার কিলো দশ টাকা, এইরকম পাঁচ কিলো দশ টাকা, এইরকম। কোনোদিন আবার কোনোদিন আবার এক কিলো পাঁচ টাকা। যেদিন ফল বেশি সেই দিন আবার কম। বর্তমানে কমই রেট পাওয়া যায়, তবে অন্যান্য মার্কেট থেকে এই জায়গায় অনেক কম সব ধরনের ফল। তাই আমি প্রতি বৃহস্পতিবারে কিনে নিয়ে যাই আমটাকে। কি সুন্দর আম রাখছে দেখছেন, কত সুন্দর। এটা কিন্তু আবার এক এক কিলো এক একটা, এক কেজি এক একটা আম। এই যে দেখতেছেন, এই হচ্ছে দুনো পাশে এইরকম তাঁবু টাঙ্গিয়ে দোকান বসাইছে। তো কি সুন্দর আম দেখছেন, সবকিছুই ফল পাওয়া যায়। তবে এই আমের ভিডিওটা একটু বেশি করলাম, কারণ আম আমি কিনছি, অন্যটাও কিনি যেদিন মনে চায় এদিন কিনি। আপেল প্রতি সপ্তাহে আপেল লই, আঙ্গুর যেটা মনে চায় এটাই নেই, যে কোনো ফল মনে চাইবো যেটা এইটাই নিয়ে যাই এই জায়গা থেকে। তো সাথেই থাকুন, আরো আছে অনেক কিছু দেখবেন।
এই জায়গা হচ্ছে এই যে পাঁচ টাকা প্রতিটা ঝুড়িতে রাখা আছে আম, এই সরি আপেল রাখা আছে, তো ওই পাঁচ টাকা ঝুড়ি। এখানে আবার এই যে আম, এখানেও পাঁচ টাকা ঝুড়ি। ওই যে পেঁপে আছে, এটা হচ্ছে ডালিম, এর পাশে আছে ডালিম, এই যে ডালিম, এটা কিন্তু ডালিম। সবকিছুই এখানে মিলে, সব ধরনের ফল মিলে। অনেক ফল আছে আমরা চিনি না। ওই যে এই জায়গাতে আবার আঙ্গুর আছে, পকেট করা আঙ্গুর, এগুলো পাঁচ টাকা করে। কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, আর একটা আছে একটু বড়, এটা আবার চাইনিজ আঙ্গুর, ওটাও খাইতে অনেক স্বাদ। এটা একটু গোল হয়, আকারে একটু বড় হয়, খাইতে আবার এইগুলাতে ভালো। এই যে দেখতেছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি ওই রাস্তার মধ্যে দোনো পাশে এই হচ্ছে সবজির বাজার, সবজির দোকান। এখানে কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায়, তো যার যেটা ইচ্ছা সেটাই নিই। তো আমি তবে এই জায়গাতে সবজি বেশি নেই না, কারণ অন্য জায়গাতেই একই দামেই পাই। তবে টমেটো এই জায়গাতে নিয়ে যাই, টমেটো অনেক কম। এই যে আপনার বিটরুট আছে, কবি আছে, টমেটো আছে, সব কিছুই আছে এখানে। এই যে আমি আম লইছি, এখানে আমি পাঁচ কেজি আম লইছি, দশ টাকা দিয়ে পাঁচ কিলো আম লইছি। এখানে আপেল পাঁচ টাকা করে। এটা এটা এই দেশে আবার বলে বাকুল, বাকুল ইংলিশে বলে বাস্কেট। তো বাকুল এক বাকুল পাঁচ টাকা। এই যে আরো এটা কিন্তু আবার স্বাদ, এটা ভালো, ছোট ছোট কিন্তু অনেক স্বাদ এই আপেলটা, মিষ্টি হয়, অনেক মিষ্টি হয়। এই যে একটা সাদা আছে, এটা কিন্তু স্বাদ না, এটা শুধু পানির মতো লাগে, একটু নুন মাখিয়ে লবণ মাখিয়ে খাইলে একটু স্বাদ লাগে, তবে এটা পানির মতোই, পানি ফলের মতোই লাগে। আমি যে আপেল নিছি এক বাক্সেট, একটা ঝুড়ি। তো এখন আমার কেনা শেষ হয়ে গেছে, আমি যাই নিয়ে যাওয়া শুরু করছি। যে দেখতেছেন আপনারা, এই যে রাস্তার দুপাশে, রাস্তার দোনো পাশে দোকান বসছে। এটা আপনার দুই তিন ঘন্টার জন্য বসে, দুই তিন চার ঘন্টা পরে নিয়ে যায় ওরা।
এবার আর দোকানে আসলাম, তো এই দোকানটা আমি কিনবো না, তবে আপনাদের ভিডিও করে দেখালাম। এখানে আম আছে তিন কিলো দশ টাকা, এইরকমই তিন কিলো দশ টাকা। কোনোদিন এই যে বললাম কোনো দোকানে কোনো দাম, সব দোকানে তো একই দাম হয় ভাই। তো পাশেই থাকবেন, আমার পাশেই থাকবেন, ভালো থাকবেন, সবাই ভিডিও শেয়ার করবেন, তো আপনাদের দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সবার মন মেজাজ ভালো থাকবে। তো শুনেন, একটা কথা, কেউ চাইবেন না যে তাকে নষ্ট করে, নষ্ট করতে গিয়ে কিন্তু আপনি নষ্ট হয়ে যাবেন। আর আপনার দিল ভালো, আপনার সব দিক দিয়ে ভালো। আপনি যতই অন্যদের সাথে চক্রান্ত করবেন তত আপনি চক্রান্তে পড়ে থাকবেন। এই দেখেন এখানে কমলা আছে, প্লেটের মধ্যে রাখে, একবার করে রাখছে। এই যে বাস একটা জুড়ি পাঁচ টাকা, মানে বাকুল রেখে রাখছে, লিখে রাখছে বাকুল। বাকুল মানে বা এটা ইংলিশে বলে বাস্কেট, আর ওরা বলে বাকুল, আর এটা আমরা বলি জুড়ি, জুড়ি বা চাকি, যে যেটা বলে সেটাই। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। এই যে আমি পাঁচ টাকা দিছি, একটা বাস্কেট আপেল নিলাম এই জায়গাতে।
ওকে,
এইখানে হয় এটা হচ্ছে মালটা, সবকিছু মিলে।
লইছি। আপেল খাইবেন, কলা কলা খাইবেন না, সকালে নাস্তা নাস্তা করবেন, রুটি দিয়ে খাইবেন, কাজে যাবেন গা দৌড়ায়। বেশি খাই না, ভালো ভালো। না না, দিয়েন না, দিয়েন না, না না। চল্লিশ মিনিট গাড়ি চলা লাগে।
এই জায়গায় হচ্ছে টমেটো, তো আমি টমেটো এক কিলো নিছি চার টাকা দিয়ে।
এই জায়গায় কি শেষ? আজকে শেষ নাকি না আরো আছে? আজকে শেষ, আবার কালকে দুটার সময় যাব।
এক কিলো টমেটো কোনো সময় সাত টাকা হয়, কোনো সময় ছয় টাকা হয়, কোনো সময় পাঁচ টাকা হয়, কোনো সময় বারো টাকাতেও উঠে এক কিলো।
আর এই এর আগে কি করবেন? এর আগে এর আগে কিছু করে না। তো এমনি কত দেয়?
তো আজকে চার টাকা কিলো এই এক কিলো নিয়ে নিচ্ছি টমেটো।
সত্তর। হ্যাঁ, সত্তর টাকা কি করবেন?
অন্য জায়গায় দোকানে অন্য জায়গায় এগুলার দাম বেশি, ধরেন পাঁচ টাকা ছয় টাকা নিব এক কেজি, পাঁচ টাকা ছয় টাকা
না আমার আর ওই সময় অন্য দেখেন না, অন্য কাজ দেখেন না। হ্যাঁ, আমার আরেকটা কাজ আছে, ঘাস কাটা একটা আছে, আমি দিয়ে কাটাই আর কি।
মসজিদের। তাহলে ঠিক আছে, অন্য কাজ যদি থাকে এক্সট্রা তাহলে ঠিক আছে।
এখন আমি আমার সব শেষ হয়ে গেছে, আমি চলে যাবো।
আটশো টাকা দেইনি
বাঙালি বাড়িতে আছি, একটা বাড়িতে আছি, তো একটু তার সাথে অ্যাক্টিভ বিক্রি করে তো একটু কথা।
মাসে একটা আটশো টাকা দেইনি, আমি চাই দুশো টাকা, এদেরকে দিয়ে আমি পাঁচশো টাকা। এইটা তাহলে ঠিক আছে। আর এমনি এক্সট্রা কাজ করেন না, এই যে এত টাইম পাইছেন তাহলে ঘুমাইবেন।
Ini udang merah.
এই যে এটা হচ্ছে আবার এটাকেও চিনেন, দেখতে কাঁঠালের মতো, কাঁঠাল না, অবশ্যই এটা তো চিনেনি, এটা কি ফল,
Sedap. Ini durian ni sedap. Isi kuning lah.
Tambah. Ini berapa ringgit?
ডুমুর, ডুমুর ফল,
Ini bagi dua lima lah. Dah malam dia dua sembilan.
durian ফল। তো ডুরিয়ান ফল, এই যে ডুরিয়ান ফল একটা এখানে কাটতে
Untuk kamu saja.
Mahal lah.
একটা ইয়ের মধ্যে রাখছে
Kamu mau balik saya bagi dua lima.
এখানে, এটা কিন্তু আবার দাম বেশি।
Murah-murah.
Murah.
তো ডুরিয়ান ফল খেতে অনেক স্বাদই, ভালোই লাগে।
Ha, murah. Mahal lah, mahal lah. Bagi kita mahal lah.
এই এক পিসও নিতে পারেন, আবার কাটতেও দিতে দিবে, সমস্যা নেই।
Ini hari Painer duit ada ada.
Durian ফলও
Ya.
Dikit duit ada.
সবকিছু, সব ধরনের ফলই এখানে পাওয়া যায়।
Saya faham ya.
Salary no masuk.
Bapak tengok pun sudah kenyang. Saya pun dah kenyang dah sudah makan.
<laughs>
Ha, kita sama-sama susah.
তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।